আসসালামু আলাইকুম। এখন আমি কথা বলবো রিসেন্টলি রিলিজ হয়েছে প্রবাসের আপকামিং সিনেমা রাজা সাহেবের ট্রেলার। এই রাজা সাহেবের ট্রেলার নিয়ে আমি এখন কথা বলবো। ট্রেলারটা আসলে আমার কাছে কেমন লাগলো এবং এবার ওভারঅল সিনেমাটা কেমন হতে যাচ্ছে এই বিষয় নিয়ে আলোচনা করব। তো দয়া করে পুরো ভিডিওটা দেখবেন এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। শুরুতেই যদি বলি এই ট্রেলারটা আমার কাছে কেমন লাগলো, কিছুক্ষণ আগে আমি ট্রেলারটা দেখলাম এবং তার পাশাপাশি কয়েকজনের রিভিউ দেখলাম। এর মধ্যে বেশিরভাগ মানুষের রিভিউটা হচ্ছে মিক্সড। কারো কারো এই ট্রেলারটা ভালো লাগছে, আবার কারো কারো ভালো লাগে নাই। এখন আমি যদি আমার কথা বলি তাহলে এই ট্রেলারটা আমার কাছে কেমন লাগলো, সত্য কথা বলতে গেলে আমার কাছে এই ট্রেলারটা খুব একটা জমে নেই। প্রথম কথা, এই ট্রেলারের লেন্থ, এটা লেন্থ হচ্ছে 3 মিনিটের উপরে। দেখে মনে হয়েছে যে আমি কোনো বাংলা মুভির বা বাংলা সিনেমার ট্রেলার দেখতে বসছি, যেটা লেন্থ অনেক বড় এবং ট্রেলারের মধ্যেই তার গল্পটা অনেকটাই বলে দেওয়া হয়েছে। যেমন এই ট্রেলারের মধ্যে কিছু দৃশ্য এমন দেখানো হয়েছে যে টাকা উঠতেছে বা গুপ্তধন টাইপের কিছু একটা হতে যাচ্ছে এটা, তো সেই গুপ্তধনের পিছনে কিছু ভৌতিক বিষয় থাকবে, এই জিনিসটাকে ট্রেলারের মধ্যে কিছুটা বোঝানো হয়েছে। এবং সঞ্জয় দত্তর যে ক্যারেক্টারটা দেখানো হয়েছে ট্রেলারটা দেখে আমার খুবই মনে হলো যে সঞ্জয় দত্ত এই মুভিতে ভিলেন রোলে অভিনয় করতে যাচ্ছেন এবং প্রভাসের দুইটা রোল এখানে কাজ করবে। মূলত একটা হচ্ছে প্রভাসের কম বয়সের একটা পার্ট এখানে থাকবে এবং আরেকটা থাকবে প্রভাসের দাদা, অর্থাৎ তার বুড়ো বয়সের একটা পার্ট এখানে দেখানো হবে। তো এখন যদি বলি কেন এই ট্রেলারটা খুব বেশি ভালো লাগে না, সেটা হচ্ছে প্রথম কথা প্রভাসের হিন্দি ডাবিং। আমার কাছে প্রভাসের হিন্দি ডাবিং জঘন্য লেগেছে। এখন prabhas নিঃসন্দেহে ভালো একজন অভিনেতা, তার ফিজিক্স বা তার যে বডির স্ট্রাকচারটা রয়েছে সেই জিনিসটা খুবই সুন্দর, নিঃসন্দেহে সবার কাছে মনে হবে এটা। কিন্তু তার হিন্দি ডাবিং এই ট্রেলারে আমার কাছে খুবই বাজে লেগেছে। যদি এটা মেন সিনেমাতে ফিক্স না করা হয় তাহলে এই জিনিসটা এই সিনেমার একটা বিশাল বড় ড্রব্যাক হতে যাচ্ছে। তারপর এই সিনেমার ভিজুয়াল, কিছু কিছু জায়গায় এই ট্রেলারের ভিজুয়ালটা বেশ ভালো ছিল এবং কিছু কিছু জায়গায় এটা জঘন্য ছিল। জঘন্য বলতে দেখতে অনেকটাই ফেক লাগছে আমার কাছে মনে হয়েছে। যেহেতু এটা 400 থেকে 450 কোটি টাকার সিনেমা হতে যাচ্ছে, সেহেতু এত বাজেটের একটা সিনেমার সাথে এরকম ভিজুয়াল কোনোভাবেই যায় না। তারপর এই ট্রেলারটা যেহেতু অনেক বড়, এই ট্রেলারের মধ্যেই মুভির গল্পটা অনেকটাই বলে দেওয়া হয়েছে, যেটা আমার মনে হয় অনেকের হাইপ কিছুটা কমিয়ে দেবে। যদিও prabhas একজন প্যান ইন্ডিয়া স্টার, তার স্টারডমের কারণে হয়তোবা মুভিটা অনেক বড় একটা কালেকশন করবে, কিন্তু আমার পার্সোনাল যে মতামতটা ছিল আমি সেটাই বললাম। আমি কোনো ফ্যান বেজ রিভিউ বা কারো মুখ থেকে শুনে এই কথাটা বলছি না, এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত। কিছুদিন আগে আমরা ম্যাডক ফিল্মস থেকে যে ট্রেলারটা মুক্তি পেয়েছে, থামা ট্রেলার, সেই ট্রেলারটা দেখলাম, সেটা আমার কাছে মোটামুটি ভালো লেগেছে বাজেট অনুসারে। যেহেতু প্রভাসের এই সিনেমাটার বাজেট 400 থেকে 450 কোটি টাকা, সেহেতু এই ট্রেলারটা অবশ্যই আমার কাছে এত বাজেটের ট্রেলার বলে মনে হয়নি। যদিও কিছু কিছু অ্যাঙ্গেল এবং কিছু কিছু বিষয় দেখে মনে হয়েছে যেটা অনেক বড় মাপের সিনেমা হতে যাচ্ছে, কিন্তু তারপরও একটা হরর বর্তমান যে একটা ওয়ার্ল্ড এস্টাবলিশ করা হয়েছে হিন্দি ইন্ডাস্ট্রিতে, সেই জিনিসটা আমরা অন্যরকমভাবে ট্রিট করতেছি। সেখানে যদি রাজা সাহেবের এই মুভিটা বা প্রভাসের এই মুভিটা যদি সেরকম লেভেলে না হয় তাহলে ভাই দর্শক খুবই হতাশ হবে। যাই হোক, আর যদি এটা হরর কমেডি হয়, ট্রেলারের মধ্যে সত্যি কথা বলতে গেলে কোনো ডায়লগই আমার কাছে কমেডি মনে হয়নি। বেশিরভাগ ডায়লগ শুনে হাসি তো পেয়েছে, কিন্তু সেটা কমেডির জন্য হাসি পায়নি, তার প্রেজেন্টেশন বা তার যে ডায়লগ ডেলিভারিগুলো, প্রভাসের হিন্দি ডাবিংটা নিয়েই বেশিরভাগ হাসি পেয়েছে। যাই হোক, আপনাদের কাছে ট্রেলারটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।